ধরেন ডানের দিকে চাপাইতেছে গাড়ি, বামের দিকে চাপাইতেছে গ্যাস লওয়ার জন্য। উনি পিছনের থেকে আসতেছে, যত আসতেছে এখন গাড়িটা আমার স্লো আসার দরকার আছে নি? আপনি তো দেখতেছেন একটা গাড়ি ডাইনে চাপাইতেছে, গাড়ি স্লো ছিল, কতটুকু স্লো ছিল আমরা তো দেখছি। শোনেন, কথা শোনেন, গাড়ি যতটুকু স্লো ছিল, এরপরে ফট করে উনি গাড়িটা মারে দিয়ে উনার গাড়িটা, উনি তো ডাইনে গ্যাস ঢুকাই বলে গাড়ি লইতেছে, চাপাইতেছে, উনি পিছন থেকে আইয়ে ঠাস করে মারি দিছে।
উনি কি সিএনজি ড্রাইভার?
হ্যাঁ, উনি, যিনি অ্যাক্সিডেন্ট হয়েছে উনি সিএনজি ড্রাইভার, উনি সিএনজি ড্রাইভার। হ্যাঁ।
এখন এখানে তো আপনি এখানে প্রেজেন্ট ছিলেন, আপনি যে কি নাম আপনার?
প্রেজেন্ট ছিলাম। আমার নাম আব্দুল মজিদ।
আপনি কি গাড়ি চালক? না, আপনাকে গাড়ি মারি দিছে, কোথায় ব্যথা পেয়েছেন আপনি? মাথায় ব্যথা পাইছেন। ওনাকে কেউ চিনেন? আপনার নাম বলতে পারবেন?
শরীর তো খারাপ, এমনি আর জিজ্ঞেস করলে তো আর মেয়ে একটা কষ্ট হচ্ছে। জিজ্ঞেস করলে
সামনে বসা ছিল যে গাড়িটা বসা থাকার অবস্থার মাধ্যমে যে ড্রাইভারের যে রং করছে, মানে উনি যেটা করছে, উনি কি ব্রেক করছে?
হ্যাঁ, উনি ব্রেক করছে। উনার গাড়িটা এত স্পিড ছিল না, যদি স্পিড থাকতো তাহলে সিএনজির উপরে দিয়ে গাড়ি চলে যায়। কথা বুঝছেন? উনি ফরম দিছে, উনি গাড়িটা তো ঘুরাইতেছে, উনি গাড়িটা তো ঘুরাইতেছে, উনি দেখার দরকার আছে যে গাড়িটা আসতেছে না, এটা
ভাই, ভাই, শোনেন, গাড়িটা এদিকে চাপান, কিন্তু সিএনজি লাইন ধরবো।
এটা হাইওয়ে রোড।
আপনি গাড়িটা ব্যাগে
উনি যে ঘুরাইতেছে, উনি কোনো এদিকে এদিক দেখতেছে না। যদি ও ব্রেক না করতো তাহলে সিএনজির উপরে দিয়ে চলে যেত।
কি বিবেক করতে নাই, এনে যে একটা পাম্প
না, না, এত স্পিডে না।
ঘটনাটা এমনি ঘুরাইছে, এ তুমি অনেক গতিতে আইছে, I break করছে, ঠিক আছে, বাড়ির লগে পড়ে গেছে গো, সিএনজি ড্রাইভার পড়ে গেছে।
এখন এখানে দোষটা কার?
দোষটা আমি যতদূর জানি যে সিএনজিওয়ালারও দোষ আছে, এরও দোষ আছে, আমি একজনও দোষ দিতে পারব না। হ্যাঁ ঘুরাইছে, হ্যাঁ মারি দিছে। হ্যাঁ তো রানিং, অত্যন্ত গাড়ি রানিং আছিল, বুঝছেন? দোষ হলে হাইজালার।
আপনি মোবাইল বন্ধ করেন। পরে আমি এটা দেখছি, বুঝছেন? দেখার পরে উনি বসে গেছে, বসার পরে উনি আপনি শুয়ে গেছে। এখানে কেউ ড্রাইভারের দোষ নাই, উনারও দোষ নাই, এখানে কারো দোষ নাই, বুঝছেন? উনি শুধু বই গেছে, বইটাতে উনি শুয়ে গেছে। হয়তো জায়গা বসে,
রং সাইডে আছে, রং সাইডে।
উনি গাড়িতে পরে দিন আমি নিজ চোখে দেখছি।
এই সাইডে দিয়ে আইয়ে, আমি ওইখান থেকে ফরম পাঠাই দিছি, ওই সাইডে দিয়ে আসলে সমস্যা ছিল না, ফট করে আমার সামনে গাড়ি ঢুকালো।